এখানে একটি এই গরুটির লিভারের প্রবলেম আছে, কিভাবে বুঝবেন দেখেন, দেখছেন পেটটা কত বের হয়ে গেছে লিভারে। যেসব গরু, আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? যেসব গরুর লিভারের সমস্যা থাকবে তাদের দেখেন এই যে একটা ভাঁজ পড়ছে, দেখেন এইখানে এই ভাঁজটা দেখেন, অনেক বড় ভাঁজটা। আপনারা ভাঁজটা কি দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে দেখেন এইখানে একটা ভাঁজ পড়ছে, এই যে ভাঁজটা, তাহলে ধরে নেবেন গরুটার লিভারের সমস্যা আছে। এবং এটা কিন্তু কোনো আহামরি সমস্যা না, এটা লিভার টনিক খাওয়ালে এই ভাঁজটা কমে যাবে, এটা আমার আহামরি কোনো সমস্যা না। এক ভদ্রলোক আমাকে বলছিলেন কিছুদিন আগে, ভাই লিভারের সমস্যা আছে, এটা বুঝবো কীভাবে, তা আমি বুঝিয়ে দিলাম। আচ্ছা, এই বাচ্চাটা দেখেন, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, সম্ভবত সাইওয়াল ষাঁড় বাচ্চাটা। বাচ্চাটার মুখটা একটু সমস্যা আছে, মুখটা একটু বাঁকা। এটা কি আট দাঁত না ভাই? আট দাঁত না। দুধ কতখানি হয়?
দুই কেজি
দুই কেজি। তা দাম কেমন কি চাইলেন?
দাম চাচ্ছে পঁচানব্বই ভাই, আট হাজার নব্বই ভাঙে,
পঁচানব্বই। কাস্টমার কি বলে? নব্বই ভাঙে না আপনার টার্গেট?
নব্বই হাজার হলে দিয়ে দেবো, নব্বই হলে দিয়ে দেবো।
হ্যাঁ, নব্বই হলে দিয়ে দিবেন না? নব্বই হলে দিয়ে দিবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি আবারও বলছি, এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। দর্শক, যারা আমার ভিডিওটি দেখেন তাদের কাছে বিনীত অনুরোধ, একটি লাইক বা একটি কমেন্ট করবেন। এখানে একটি গরু দেখেন, আর এই গরুটার বাচ্চা কোনটা? এ বা, এত সুন্দর বাচ্চা ঢেকে রাখছেন কেন আপনি? সুন্দর জিনিস তো ঢেকে রাখতে হয় না। দেখেন শাহিওয়াল বাচ্চাটা, গাভীটাও কিন্তু চমৎকার। বাচ্চাটা দেখেন শাহিওয়াল বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স দুই মাস কম আছে না।
দুই মাসের কম আছে না? আর গাভীর বয়স আট দাঁত।
হ্যাঁ, আট দাম দুই কেজি
দুধ কেমন হয়? দুই কেজি। দাম কেমন কি চাইলেন?
একশো পনেরো,
একশো পনেরোটা। কাস্টমার কি কদ্দূর পর্যন্ত বলে?
একশো একশো এক
একশোর উপরে উঠছে। আপনার টার্গেট আর দু চার হাজার হলে হয়। হুম, যাই হোক, আজকের এই বাজারে আজকে বাজারটা তুলনামূলক কম, আজকে বাজারটা তুলনামূলক কম। এখানে এক ভাইয়া আছে, দেখি তো ভাইয়া আপনার
কালার খারাপ দাঁতে
দেখি বাজার একটু।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত ভাই? আট দাঁত। দুধ কতখানি হয়? দুই কেজি না? দাম কেমন চাইলেন? নব্বই না? কাস্টমার কেমন কি বলে? সত্তর পঁচাত্তর না? টার্গেট আশি না? গরুর বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক? এক মাস হবে? এক মাস না? এটার বাচ্চা এটা, এই যে দেখেন দেশি গাভীটা আর বাচ্চাটা এটা দেখেন, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হবে? বিশ দিন। হ্যাঁ, মাসের কথা জিজ্ঞেস করি না, দিনের কথা জিজ্ঞেস করছি আমি। এটা কি আট দাঁত? দুধ কতখানি হয়? দুই কেজি হয় না, এক কেজি পার হয় হয়তো। যাই হোক, দাম কেমন চাইলেন? বিরাশি। কাস্টমার কি বলে? সত্তর।
বাটা বাছুর ভাই, বাটা বাটা
টার্গেট পঁচাত্তর না? পঁচাত্তরের টার্গেট নিয়ে আসছে। এই যে এখানে দেখি একটা,
গরু ভালো গরু নাই, ভালো গরু নাই।
এটার বাচ্চাটা একটু দেখি। বাচ্চাটা তো ষাঁড় বাচ্চা, ছোট্ট একটি ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চাটা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
কয় দাঁত?
জোয়ান
জোয়ান না? দুধ কতখানি হয়?
তিন কেজি।
না ওবা, তিন কেজি হয় না, কমায় কও।
তুমি তুমি হাফ কেজি করো করো
হ্যালো, ঠিক আছে।
তুমি এক পোয়া করো।
দুধের বাটটা দেখি। না, দুই কেজি পার হয়, যান, দুই কেজি পার হয়। দাম কেমন চাইলেন?
দাম নব্বই,
নব্বই। কাস্টমার কেমন বলে?
এই সত্তর পঁচাত্তর টার্গেট।
টার্গেট? টার্গেট আপনার কেমন?
আমার তার আশি পার।
আশি পার না? আশি পার হলে গরুটি বিক্রি হবে। এটা বাচ্চা কই? এ বকন, বকন বাচ্চা। এই তো কয়দিনের বাচ্চাটা? তিন দিন বা চার দিনের না? আর গাভী তো মনে হয় জুয়ান,
হ্যাঁ, না, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত।
গায়েবরা।
গায়ে বুড়া।
হ্যাঁ, চার দাঁত।
তো কেমন কি দাম চাইলেন?
এই যাইনি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমার দাম টাম বলছে? কত বলে? পঞ্চাশ না পঞ্চান্ন?
ছাপান্ন।
ছাপ্পান্ন বলছে না, এক হাজার বেশি বলছে। তা কেমন কি ইচ্ছা হইলে দিয়ে দিবেন?
ষাট হলে দিয়ে দেবো।
ষাট? অত চাই না, গায়ে বুড়া গরু ষাট হাজার হয়?
না হবে, হবে না না না।
দুষ্টামি করলাম, কিছু মনে করেন না। বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স তিন দিন বা চার দিন হবে। কেজি খানিক হয় দুধ না?
হ্যাঁ, দেড় কেজি।
দেড় কেজি হয় না? ওই দেশি গরুতে এর চেয়ে বেশি হয়ও না সাধারণত,
না, যে হয় বড় গরু হলে বড় বড় গরু হলে বেশি হবে, এলাও হয়।
বড় গরু হলে হয়। হ্যাঁ হ্যাঁ। যাই হোক, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? আচ্ছা, এখানে একটি বগন বাচ্চা দেখেন, বগন বাচ্চার নাভিটা দেখেন কত বড়। আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন না? কই দেখি আপনারটা?
না না না, কিছু নাই, কিছু নাই।
না যাই আছে, বগন বাচ্চা তো, বগন বাচ্চা। গাভীটা কি আট জোয়ান? আট দাঁত। দুধ কতখানি হয় ভাই? দেড় কেজি হয়। দাম কত দূর চাইলেন?
দাম চাচ্ছি বাষট্টি, মানুষের ষাট ভাঙবা কত
ষাট ভাঙতে বলতেছে না? দেন ভাঙেন, আজকে শীতের দিন,
ভাঙে বেল মাল্লা বল।
একটু পর ভাঙে দিবেন না? ওই পাঁচটা এক হাজার ভাঙলেই হয়ে যাবে। ঠিক আছে। না, পাঁচশো এক হাজারের বেশি ভাঙা হবে না তো। ভাই আপনার এটা কি গরু ভাই? আপনার এটা কি সাইওয়াল? বাচ্চারা দেখেন কত বড় নাভি, মাশাআল্লাহ। এটা জোয়ান নাকি? দুধ কতখানি হয়?
শোনেন, বাছুর রাত
হ্যাঁ, তিন কেজি। দাম কেমন চাইলেন?
সকালে ধরবেন, এগারোটার দিকে দিবেন।
পঁচানব্বই না? কাস্টমার কত বলে? বিরাশি না? টার্গেট পঁচাশি ছিয়াশি না?
দুটো ধর, রাত করে দুধ ধরেন আর এবার রাত বাজু ধরে কোনোদিন থুইনি।
কয় দাঁত? চার দাঁত।
জুয়ান জুয়ান জুয়ান।
জোয়ান। বাচ্চা কই? এই তো বাচ্চারা, এ বা সাইওয়াল, সাইওয়াল। তারপর আবার দেখেন আর C C red Chittagong cattle, সেরকম একটা জিনিস হবে। গাভীটা হচ্ছে আর সি সি পুরোটাই।
কয় দাঁত? জোয়ান না? দুধ কতখানি হয়?
দুধ দেড় কেজি,
দেড় কেজি। দাম কেমন কি চাইলেন?
দাম চাষি ছিয়াত্তর,
কাস্টমার কত বলে?
কাস্টমার সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। টার্গেট কত নিছেন?
হ্যাঁ,
টার্গেট কত হলে বিক্রি করবেন?
তিয়াত্তর হলে দিয়ে দেবো,
তিয়াত্তর হলে দিয়ে দিবেন। দুধ কতখানি হয়?
দেড় কেজি।
দেড় কেজি। জোয়ান হয়ে গেছে। যাই হোক, ভালো। দেখি এখানে কি হয়েছে। এগুলো বিক্রি হয়ে গেল নাকি? সব বিক্রি হওয়া গরু, এগুলো তো সব বিক্রি হওয়া গরু, এগুলো সব বিক্রি হওয়া গরু। কিন্তু আপনি দাঁড়ায় থাকেন, একটা ক্রেতাকেও খুঁজে পাবেন না এখন। এদেরকে যদি খুঁজতে হয় তাহলে আপনাকে সন্ধ্যা সাতটার পরে আসতে হবে।
তুমি যাও
ভাই আসসালামু আলাইকুম। জোয়ান না? দুধ কতখানি হয়?
দুধ এক কেজি করে,
এক কেজি। বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
আড়াই মাস।
আড়াই মাস। নতুন করে কি বীজ দেওয়া আছে? বীজ দেওয়া আছে, একটার ভিতরে তিন। না যাই হোক, দাম কেমন চাইলেন এটার?
নব্বই চাইছি,
নব্বই। কাস্টমার কি বলে?
আশি আশি ভাঙ্গে আশি পাঁচ।
আপনি কি বলছেন লাস্টে?
লাস্টে আমার হবে,
কত হলে দিবেন লাস্ট?
আপনার সাথে বলে হবে।
না বলেন না, বলেন লাস্ট কেমন কি হলে দিয়ে দিবেন?
পঁচাশি পঁচাশি।
পঁচাশি হলে দিয়ে দিবেন না? বাচ্চারা একটু আপনাদের দেখাই। বাচ্চারা সম্ভবত শাহিওয়াল বাচ্চা নাকি? না কি দেশি? দেশি বাচ্চা। দেশি বাচ্চা তো, বাচ্চারা বেশ বড় হয়ে গেছে। এই যে এটা কি ষাঁড় বাছুর? হ্যাঁ, বেটি বাছুর। এটা কি ইনজেকশনের বাচ্চা নাকি? ক্রস। দেখেন বাচ্চাটা কয়দিন হয়েছে? বিশ দিন হয়েছে। আচ্ছা, গাভীটা দেখেন এবার। গাভী কয় দাঁত? ছয় দাঁত না জুয়ান? জুয়ান। ছয় দাঁত নাকি জুয়ান, প্রশ্নটাই ছিল আমার এরকম। তো দুধ কতখানি হয়? কেজি দুই কেজি খানিক হয়? এক দেড় কেজি না? দাম কেমন কি চাইলেন? বাহাত্তর। না কাস্টমার কি বলে? মারে নাই তো কাস্টমার এখন আপনাদের। দাম কম বলতেছে, আজকে বাজার খারাপ। তো কেমন কি হলে দিয়ে দিবেন? কেমন কি হলে দিয়ে দিবেন? চৌষট্টি হলে দিয়ে দিবেন। জোয়ান গরু চৌষট্টি হাজার হলে দিয়ে দিবে।
এই দুইজনে একটা গরু আনলো, দেখেন গরুটা পছন্দ হচ্ছে। এটা জুয়ান ভাইয়া, চার দাঁত। বাচ্চারা কি দেশি? লাল বাচ্চা। এর দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কি বলে? পঁচাত্তর উপরে। দেখেন টার্গেট আশি বিরাশি। আজকের বাজারে মনে হয় যাবে। যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের গাভী বাছুরের ভিডিও। দর্শক, আমি সবার কাছে, আমার দর্শকদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে একটি লাইক দিবেন, যদি ভালো না লাগে একটি আনলাইক দিবেন। না হয় আমার চ্যানেলটি সম্ভবত আমি বন্ধ করে দিব, কারণ আমি ভিডিও করি টাকার জন্য না, আমি ভিডিও করি আমার ভালো লাগা থেকে। আমার ভালো লাগাটা আপনারা সৃষ্টি করবেন ভিউর উপরে নয়, লাইকের উপরে। আমি এই ইনকাম দিয়ে আমার চলতে হবে এমন কিছু নাই, তবে আপনাদের যখন একটি লাইক বা একটি কমেন্ট পাই তখন আমি খুব উদ্বুদ্ধ হই, আমার ভালো লাগে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।